হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। শীতের সময়, শীতের সিজনে সবজি তো দারুণ মজা লাগে। তো এর আগে আমি সবজি রান্না দিয়েছি, ৮ রকমের সবজি দিয়ে রান্না করে দিয়েছি। এই আজকে বানাবো কয়েক রকমের সবজি দিয়ে। এখানে নিয়েছি ফুলকপি, আলু, গাজর, সিম, আলু, বেগুন আর পেঁয়াজের ফুলকা। তো এর আগে দেখাইছি, আজকে বানাবো আমি ডাল দিয়ে। এক মুঠ ডাল দিয়ে সবজিকে অসাধারণ করে তুলবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আপনার বাসায় যদি এক মুঠ ডাল থাকে আর কিছু সবজি দিয়ে যদি রান্না করেন, তো খেতে যে কি মজা লাগে, রুটি, ভাত বা পরোটার সাথে একদম পারফেক্টভাবে জমে যায়। বলতে বলতে এখানে তেল গরম হতে ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি এখানে তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। ফ্লেভারটা ছড়িয়ে পড়লে এখানে পেঁয়াজ কুচি, মরিচটা দিয়েছি, কাঁচা মরিচ দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করার পরে রসুন কুচিটাও দিয়ে দিয়েছি। এখানে আপনারা অবশ্যই রসুন কুচিটা ব্যবহার করবেন, এতে করে আলাদা একটা টেস্ট আসে। আদা জিরা পেস্টটা আমি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি ভালোভাবে এটাকে নেড়েচেড়ে একটু মিক্সড করে নিচ্ছি। তো সবগুলো সবজিকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ডাল দিয়ে রান্না করব। আলু, সিম, গাজরকে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ আর নুন, হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। মশলাগুলো ভালোভাবে একটু তেল ছড়িয়ে পড়লে কষানো হয়ে গেলে এখানে আগে থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। এখানে আছে বেগুন কিউব করে কাটা, আলু কিউব করে কাটা, সিম, পাতাকপি, ফুলকপি আর পেঁয়াজের যে ফুলকা থাকে সেগুলো, আর গাজর আছে। এই সমনে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে একটু মিক্সড করে নিয়েছি। তারপর এখানে ডাল, মসুরের ডাল দিয়ে রান্না করব। এটা আলাদা একটা স্বাদ হয়। এই রান্নাটা আমি যে কোনো অনুষ্ঠানেই তৈরি করি, আমাদের ম্যারেজ ডে বলুন, আমার মেয়ের বার্থডে বলুন, তো এক মুঠ ডাল দিয়ে যে কোনো সবজি রান্নাতে যদি দেন আলাদা একটা টেস্ট হয়, খেতে কিন্তু দারুণ লাগে, আলাদা একটা টেস্ট আসে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এইভাবে অল্প পরিমাণে একটু জল দিয়ে এটাকে এখন ঢেকে দিব। ভালোভাবে মশলাগুলো তরকারির ভিতর ঢুকিয়েও যাবে আর এতে করে সিদ্ধ হয়ে যাবে অনায়াসেই। তো কিছুক্ষণ পরে পরে আমি নেড়ে চেড়ে এটাকে মাঝখানে আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। তো এতে দেখতে পাচ্ছেন আবারও ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করতেছি, জলটা শুকিয়ে গেছে, অনেক সুন্দরভাবে কুক হয়ে গেছে এটা। ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা টাইপের করে নেব।
অনেক সুন্দর ডালগুলো তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে আর মশলাগুলো একদম ঢুকে গেছে, অনেক সুন্দরভাবে হয়ে গেছে। এভাবে আপনারা যদি রান্না করেন দেখবেন অবশ্যই বাসায় খেতে কিন্তু অসাধারণ লাগে রুটি, পরোটা বা ভাতের সাথে। আর এইভাবে আমি যে কোনো অনুষ্ঠানে রান্না করি, আমাদের বাসায় ছোটোখাটো যে অনুষ্ঠানগুলো হয়, আমার ম্যারেজ ডে বা আমার বাচ্চার বার্থডে, তখন সবজির মধ্যে আমি এক মুঠো ডাল দিলে আলাদা একটা টেস্ট হয়, সবাই প্রশংসাই করে এই সবজিটা খেয়ে। আশা করি আপনারা এইভাবে রান্না করলে আপনারাও প্রশংসিত হবেন। তো রান্না হয়ে গেছে, পরিবেশনের জন্য একটি পাত্রে আমি উঠিয়ে নিয়েছি। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা অভিনন্দন, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। সবাই সবার পাশে থেকেও ভালোবাসা দিয়ে ভালোবাসা অবিরাম। ধন্যবাদ সবাইকে।